বলো আজান, তুমি কোথায় এসছো?
আমি গরম বাজার আর কেক খাইতে আছি।
কেক খেতে আসছো?
হ্যাঁ।
কার কেক খেতে আসছো?
সাদা কেক।
সাইরার কেক?
হ্যাঁ।
সাহিরা কোথায়? সাহিরা, আজকে তোমার কি? আসো এখানে, এটাই দেখাও, আসো। সাহিরা আজকে বার্থডে, সাহিরা আর সাহিরার মার দুজনেরই। সাহিরা আসো, আসো দেখাও তুমি কি খেয়েছো বলো।
Mango bar.
Mango bar. আজকে তোমার কি?
Happy birthday.
Happy birthday. নাই হবে না, সুন্দর করে হাসো।
ওই যে ফ্যান, আসো।
ফ্যান। কিউট আছে। জানাবো মম?
হুম।
তুমি যাও,
যা, তুই যাব।
না, ওই যে ভিডিও করতেছ।
আমি যাবো, তুই যাব।
না, আমি বসবো।
আরে বসো।
মোবাইল কাটুম। আচ্ছা, আমরা তুলুম না পরে।
ঝরে গেলে আর তুলবি কেমনে? আশ্চর্য, যা তুই।
আরে তুমি যাও না।
বুঝতাছ না ব্যাপারটা, দেখ।
তুমি ওই সাইডে না যাইবা।
ব্লগ বানাইছ না?
বিন্তি, কি ভিডিও? তুই বলবি আজান যা, যাও।
না, আমার
কি
ভয় লাগে?
এই যাবে।
সাইরা মুখটা
হ্যাপি বার্থডে দাদি।
একটা বেলুন এনে ফুটাতে বেলুন ফুটাইলে আবার কাঁদবো।
আর না, কান্না করবো। এ টু
হয়েছে, দিবে দিবে দিবে, আগে কেক কেটে নাও। আজান আসো, কেক কাটতে আসো।
আমিও কেক।
হ্যাঁ আসো আসো আসো, এখানে আসো।
কে
আমি সবাই বিনতে আপু ধরো। আমিও ধরি। Happy birthday to you. Happy birthday to you.
একটা বেলুন ফুটাই।
না।
আজানকে একটু খাওয়াও মামা।
বলো।
দাদিরে খাওয়াও।
একটু খান। আচ্ছা, ওই মিষ্টি খাওয়া
দিব।
যা।
পুরা আমার ভিলেন বানাইছিস তুই, পুরা ভিলেন আমি, দেখছস?
হ্যাঁ।
এটা দেখাও না আমার একটু।
পুরাই দিলে নাই পুরাই।
হ্যাঁ, একটু জড়া ধর না, তাহলে তো ঠিক হয়ে যাবে।
না ওই আবার থামাইতে গেলে আরো বেশি হবে। না বিজয় মামাকে খাই দিয়ে আসো। বিজয় মামা তোমাকে কেক এনেছে না, তোমাকে আবার দিব। বিজয় মামাকে।
সাইরা কোথায় আসছো আজান? তুমি তুমি কেক খেয়েছো?
কোথায় আসছে বলো?
বলো। সাইরা বাসে আসছো? তুমি তুমি সাইরা কেক খেয়েছো? হ্যাঁ
হ্যাঁ, সাদা কেক খাইছি।
খাইছি কি খেয়েছি?
খেয়েছি সাদা কেক।
সাইরা ও তো পচা ভাষায় কথা বলে, ওকে কি করবো এখন? তুমি একটু ওকে শিখিয়ে দাও কথা। ছি
এই তোরা শুরু কর।
Chick walk.
ও ওয়াও,
Yeah, chicken roast.
আসো আসো।
Chicken roast.
বুঝছস? একটু তো ভিডিও কল this. বৃষ্টি লাগছে না?
আমার ওই তোর ড্রেসটা পছন্দ হয়েছে।
কোনটা কোনটা?
কেচে কি কাটা না তো।